সালে 28শে মার্চ আজকের দিনে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করছে বামফ্রন্টের হারমাদরা। এবার কে আসেননি, কেন আসেননি সে বিষয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই।
নানুরের পাপুড়িতে শহীদ দিবস পালন কাজল শেখের। প্রসঙ্গত, প্রত্যেক বছর 28শে মার্চ নানুরের পাপুড়ি গ্রামে আয়োজিত হয় শহীদ দিবস। শহীদ সাজু মঞ্চে উপস্থিত থাকেন রাজ্যের তাবৎ তাবৎ তৃণমূলের নেতাকর্মীরা। যদিও সমস্তটাই আয়োজন করেন জেলা সভাধিপতি তথা তৃণমূলের কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ। প্রত্যেক বছরের মতো এবছরও শুক্রবার নানুরের পাপুড়ি গ্রামে আয়োজিত হয় শহীদ দিবস পালন। হাজার হাজার মানুষ এখানে আসেন শহীদদের প্রতি সমবেদনা জানাতে। উপস্থিত ছিলেন বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, ক্রেতা সুরক্ষা মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বোলপুরের সাংসদ অসিত মাল, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্য তৃণমূলের নেতা কর্মীরা। কিন্তু তৃণমূলের এই শীর্ষস্থানীয় নেতৃত্বরা উপস্থিত থাকলেও উপস্থিতি লক্ষ্য করা গেল না বীরভূম জেলা কোর কমিটির বাকি সদস্যদের। যদিও কোর কমিটির অন্যতম সদস্য অভিজিৎ সিনহা সোশ্যাল মিডিয়া মারফত শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় ও কাজল শেখকে এই দিনটি পালন করার জন্য শুভেচ্ছাও জানান। আর এই শহীদ দিবস পালনে কোর কমিটির অনুপস্থিতিকে ঘিরেই উঠছে শাসক দলের অন্তর্দ্বন্দ্বের প্রশ্ন। যদিও এই বিষয়ে কাজল শেখ জানান, কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরীর মারফত তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু কে এলো আর কে এলো না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
সালে 28শে মার্চ আজকের দিনে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করছে বামফ্রন্টের হারমাদরা। তার স্মৃতিকে রোমান্থন করার জন্য আমার দাদা সহ আরও যারা শহীদ আছে বীরভূম জেলার বুকে, সেই প্রত্যেকটি শহীদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য এই দিনটা আমরা অনুষ্ঠিত করে থাকি এবং সেটাই আমরা করেছি। যেদিন আমাদের বোলপুরে দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং ছিল, সেদিন যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের সকলকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে আমাদের রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি এসেছেন, আমরা দেখেছেন। বাকিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। রানাদা একটা মেসেজ পাঠিয়েছে এবং সেই মেসেজটা পরেও শোনানো হয়েছে যে তিনি কাজের সূত্রে রাজ্যের বাইরে আছেন, সেই জন্য তিনি আসতে পারেননি। বাকিদেরও আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর মাধ্যমে সকলকে বীরভূম জেলার প্রত্যেকটি বিধায়ক থেকে শুরু করে জেলা কমিটির যারা সদস্য আছে তাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য বলে দিয়েছিলাম। তিনি নিশ্চয়ই আমন্ত্রণ জানিয়েছেন। এবার কে আসেননি, কেন আসেননি সে বিষয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। আমাদের রাজ্য স্তর থেকে যাকে পাঠানো হয়েছে, আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মলয় ঘটক মহাশয় প্রধান বক্তা হিসাবে তিনি উপস্থিত ছিলেন। রাজ্যের আরও এক মন্ত্রী এখানে এসেছিলেন এবং ডেপুটি স্পিকার থেকে শুরু করে বীরভূম জেলার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল জেলা পরিষদের মেম্বার এবং অনেক ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন। তো যারা শহীদদেরকে ভালোবাসে, যারা মনে রেখেছে শহীদদেরকে, যে রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এসেছি, যাদেরকে যারা ভুলে গেছে তারা আসেনি। তাদের আসা না আসাটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। আমরা শহীদ পরিবারের সন্তান, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথকে অনুসরণ করে চলছি, আগামী দিনেও চলবো।
দেখুন, আজকে আমি যে ব্যাপারে এসেছি, যদি সেই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে করুন, আমি দেবো। আর আমাদের পার্টির একটা মুখপাত্র আছে, অন্য কোনো প্রশ্ন থাকে সেই মুখপাত্রকে করবেন, তিনি দেবেন।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।